থেকে মৌলিক কথা, আমলের কথা, হরিণের মতো কানটা খাড়া করেন। এরপরে পর্দার অন্তরালের মা বোনেরা ভালো করে হরিণের মতো কানটা খাড়া করেন, যারা পর্দার ভেতরে বাহিরে অথবা এখানে যারা আছে ভালো করে শোনেন, পকেটটা খালি করেন। এখন কি টাকা তুলবো না, ভয় নাই, টাকা তো আগের বক্তা তুলে গেছে। এখন পকেট খালি করতে বলি আমল নেওয়ার জন্য। 2 দিন ব্যাপী মাহফিল হলো, কিন্তু আমল কি করবেন এমন কোন চার্ট আর মেনু আপনার কাছে নাই, তাহলে এই মাহফিলের কোনো কামিয়াবি সফলতা নাই। এই জন্য কয়েকটা আমল দিব, করবেন নি আপনারা? করবেন না? কারা কারা হাত তোলেন? ওই চাচাই তুলছে কিন্তু বুঝে নাই, তার মানে বোঝা গেল আপনারা কি যে বুঝেন না তাও বুঝেন না। ভাইরা আমার, আমল করার দরকার আছে না নাই? ইমানের পরে আমল ছাড়া ইমানের কোনো দাম আছে? হ্যাঁ, আপনি এক লেখা এরপরে আর শূন্য বাড়ান না, তাহলে এই একের মর্যাদা, মান, কোয়ালিটি, ভ্যালু কি আর বাড়বে? কিন্তু আপনি আর একটা শূন্য বসান, কত? 10। আর একটা জোরে জোরে, আরেকটা, আরেকটা, আরেকটা। আপনারা কি হিসাব নিকাশ, ম্যাথমেটিক্স অঙ্ক জানেন না, বুঝেন? আরেকটা 10, আরেকটা 1, আরেকটা 10 লক্ষ। এভাবে আপনার সংখ্যা শূন্য যত বাড়াইবেন, কিসের পরে? একের পরে বাড়তে থাকবে। ঠিক ইমান হলো একের মতো, আর আপনার আমলের প্রতিটা শাখা প্রশাখা হলো এক একটা জিরো ভ্যালুয়েবল শূন্যের মতো। আপনি ইমানের পরে সাইনবোর্ড লাগাইয়া ইমানের ফর্ম ফিল আপ কইরা যত বেশি আমল করবেন তত বেশি আপনার কবরের জগৎ আসান হবে, হাসরের ময়দান সহজ হবে, ডান হাতে আমল নামা আসবে, আল্লাহ নবীর সুপারিশ মিলবে, পুলসিরাত চোখের পলকে আপনি পারাপার হতে পারবেন, জান্নাতের চাবির সিকিউরিটি গ্যারান্টি আপনার হাতে অটোমেটিক্যালি চলে আসবে। এই জন্য ইমানের পরে আমল করার দরকার আছে না নাই? কারা কারা আমল করতে রাজি আছে তো হাত তুলে আল্লাহরে দেখাই, আল্লাহ কবুল করুন, বলি আমিন। প্রত্যেক নামাজের পরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, কয়বার? সুবহানাল্লাহ 33 বার, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আল্লাহর জিকিরে মজা আছে না নাই? সূরা রাদের 28 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর জিকিরের দ্বারা কলবটা ঠান্ডা হয়ে যায়। ও দুনিয়ার মানুষ, আল্লাহকে বাদ দিয়া, আল্লাহর জিকির স্মরণ বাদ দিয়া দুনিয়ার মায়া মহব্বত ভালোবাসা জোয়ার ক্ষমতা এমন ভাবে অন্তরে বদ্ধমূল করেছো, এখন এগুলাই তোমার কাছে বড় মনে হয়। আল্লাহর জিকিরের মজা তুমি পাও নাই। আল্লাহর জিকিরের মজা যদি একবার কলবে ঢুকাইতে পারো, এর চেয়ে বড় মজাদার দুনিয়াতে আর কিছুই হতে পারে না। এই জন্য আপনি একা একা পড়েন, চিল্লানোরও দরকার নাই। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কষ্ট হয়নি আপনাদের? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসাম মিন কলবিহি দাখালাল জান্নাহ। যদি কোন বান্দা, আমার নবী বলেন, একদম হৃদয়ের গহীন থেকে, একদম হার্ট বটম থেকে, এখান থেকে যদি সে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তাহলে সে সোজা জান্নাতে প্রবেশ করবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এরপরে প্রত্যেক ফরজ নামাজের পরে আর একটা আমল আছে, বলবো নি আপনাদের? ডিরেক্ট জান্নাতে যাইতেছেন কারা? সোজা জান্নাতে যাইতেছেন কারা কারা হাত তুলেন। আল্লাহ কবুল করেন, বলি আমিন। কেমনে যাইবেন বলবো নি? পবিত্র কোরআনের 2 নম্বর সূরা, সূরা বাকারা, 3 নম্বর পারা, প্রথম পৃষ্ঠা, আয়াত নম্বর 255, 255 নম্বর আয়াত, যাকে বাঙালিরা কয় আয়াতুল কুরসি, মূলত বিশুদ্ধ এক্সাক্ট প্রনাউন্সিয়েশন আয়াতুল কুরসি। যদি কোন বান্দা আয়াতুল কুরসি কি পারেননি আপনারা? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মা যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা আরো জোরে শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। যদি কোন বান্দা প্রত্যেক ফরজ নামাজের পর একবার করে আয়াতুল কুরসি পড়ে, তাহলে তার মাঝে আর জান্নাতে যাওয়ার মাঝে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। চিল্লা বলেন সুবহানাল্লাহ।
বুঝলেননি ব্যাপারটা? আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পরে আপনার মাঝে আর জান্নাতে যাওয়ার মাঝে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। মরবেন আর সোজা জান্নাতে যাবেন। কি করলে? আয়াতুল কুরসি। ম্যাডাম, সাহেব, চাচি, চাচা সবাই মিল্লা পড়বেন, পড়বেন তো ইনশাআল্লাহ। এরপরে কোরআন তেলাওয়াতের দরকার আছে না নাই? বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন। এখন তো ফেসবুক আছে, ইউটিউব আছে, গুগল আছে, এগুলো সারাদিন স্ক্রলিং করে। বুড়া মিয়া কিছুই বোঝে না, কিন্তু মজা লাগে। ওই হারুন কেসেঞ্জারের নাটক, অমুকের নাটক, তমুকের নাটক দেখতে বড় মজা লাগে। ও বুড়া ভাই, ও জুয়ান ভাই, খেল তামাশা করে দুনিয়ার সময় নষ্ট করে কোনো লাভ নাই। আপনি এই সময়টায় কোরআন তেলাওয়াত করেন। আল্লাহ নবী বলেন, মুসলিম শরীফের হাদিস, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি। ও দুনিয়ার বান্দা, বেশি বেশি কোরআন পড়ো, কারণ এই কোরআন কিয়ামতের ময়দানে তোমাদের জন্য সুপারিশকারী হিসাবে আবির্ভূত হবে। সুবহানাল্লাহ। কোরআনের সুপারিশ আমাদের দরকার আছে না নাই? রোজাও সুপারিশ করবে, কোরআনটাও আল্লাহর দরবারে সুপারিশ করবে। রোজার সুপারিশও আল্লাহ কবুল করবেন, কোরআনের সুপারিশও আল্লাহ কবুল করবেন। অতএব যদি পুরা কোরআনও পড়তে না পারেন, মুমিন মুসলমান হিসাবে আপনার জন্য কোরআনে মাজিদ মাসে একবার খতম করা, এটাই হলো আপনার আদর্শ। কিন্তু মাসে কেন, বছরে একবারও কোরআন খতম হয় না এমন রমজান মুসলমান আছে না নাই? নাই মনে হয়। জীবনে একবারও কোরআন শরীফ খতম করছেন কারা কারা হাত তুলেন? একবারও কোরআন খতম দেখছেন কত মুসলমান পাওয়া যায়। কিন্তু এই ইয়াং জেনারেশন, এই যে আইসিসি ম্যাচ ওয়ার্ল্ড কাপ গেল, এই কারা চ্যাম্পিয়ন, কারা রানার্স আপ, কারা ফাইনালিস্ট, সেমিফাইনালিস্ট, কারা ওখানে মূল প্লেইং ইলেভেনে ছিল, সব মুখস্থ। আবার সামনে 2026 ফুটবল বিশ্বকাপে কারা কারা খেলবে, কয়টা দল খেলবে, কারা বাদ পড়ছে, কারা আন্ডার 19, আন্ডার 17, কারা মূল দল, সব মুখস্থ। যদি বলা হয় সূরা ফাতিহা পড়ো, বোম মারলে বাইরে হইতো না। যদি বলা হয় আশারে মুবাশশারা 10 জন সাহাবীর নাম কও, জীবনে কার নামও শুনে নাই। আছে না নাই? ও দোস্ত, আছে না নাই? এইরকম মুসলমানের আল্লাহর কাছে কোনো দাম আছে? এই জন্য আমল দিয়া যায়, ভালো করে প্যাকেট করে রাখেন, এগুলো পোটলা সব খুললে খুললে আমল করবেন মরার আগ পর্যন্ত।